শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন হচ্ছে গিয়ে সকালবেলা, আর এই দেখো আমি ফুল তুলছি, আর আমার সকালের বাসি কাজকর্ম সব হয়ে গেছে, এমনকি স্নানও হয়ে গেছে। আজকে হচ্ছে গিয়ে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার ভাবলাম যে ফুল নেই, আবার বাজারে যেতে গেলে টাইম লাগবে, এর জন্য ফুল তুলতে আসলাম রূপাদের গাছে। তাও আবার না বলে, আমি আগেই বলে রেখেছি যে রূপা যদি কোনোদিন ফুল লাগে আমি নিয়ে আসবো। হ্যাঁ, তো রূপা বলছে ঠিক আছে তুমি নিয়ে যেও। আর ও এখন ঘুমোচ্ছে বলে ওকে আর ডাকলাম না কলিং বেল বাজিয়ে। তো আমি কটা ফুল তুলে নিয়ে যাচ্ছি, আজকে পুজো দেবো বৃহস্পতিবার, আর বাজারে গেলে পরে অনেকটাই লেট হবে। আর এদিকে আবার মেয়েকে স্কুলে নিয়ে যেতে হবে রেডি করিয়ে, তারপর তোমার দাদাকে খাবার দিতে যেতে হবে, এর জন্য আমি এখানে কটা ফুল পেয়ে গেলাম, নিয়ে নিলাম। আর এখন এই দেখো গোয়ালা দুধ দিয়ে গেছে, দুধটা গরম করে নিচ্ছি। আর টিফিন বানিয়ে নিয়েছি। এই দেখো টিফিনে আজকে মেয়ের জন্য বানিয়েছি পরোটা, তো পরোটা দিচ্ছি আর সঙ্গে দিচ্ছি আপেল। এটা হচ্ছে গিয়ে টিফিন বক্স, মেয়ের টিফিন বক্স রেডি করছি, আর সঙ্গে করেছি আলু ভাজা। এই যে এটা হলো গিয়ে মেয়ের টিফিনের আজকে খাবার। দুপুরে মানে বারোটার সময় টিফিন দেয়, তো এই হালকা ফুলকা খাবার দিয়ে দিলাম। হালকা ফুলকা কোথায় বেশি হয়ে গেল, কারণ ময়দা, গরমের সময় ময়দা খাওয়া একদমই উচিত না, ভালো না। তো চলো যাই হোক, কী আর দেবো টিফিনে প্রতিদিন, তাই না? তো ভাবলাম যে ময়দা ছিল পরোটা বানিয়ে দিই। আর এটা বানায়, এটা রেডি করছি তোমাদের দাদা ভাইয়ের জন্য, মানে আমার বরের জন্য। এরকম আলু ভাজা মুড়ি, ও মুড়ি খেতে ভীষণ ভালোবাসে সকালবেলায়, তো ওই জন্য মুড়ি দেবো। তো আলু ভাজা আর মুড়ি, আর সঙ্গে একটা পেঁয়াজ দিয়েছি। ও পেঁয়াজ খেতে ভীষণ ভালোবাসে, মুড়ির সঙ্গেও ভালোবাসে, আবার ভাতের সঙ্গেও পেঁয়াজ খেতে ভীষণ ভালোবাসে। রাতেও খায়, যখন দেবে তখনই খাবে, দুপুরবেলায় বাদ দিয়ে, দুপুরবেলাটা খায় না। তো চলো এবার মেয়েকে নিয়ে স্কুলে বেরোবো।
ঘুমায়।
না তালা খোলা আছে, কোথায় তালা খোলা আছে? চলো মেয়েকে স্কুলে রেডি করিয়ে দিয়েছি, এবারে চল হাঁটবি তো। তো চলে গেল সবাই, স্কুল নিয়ে যাচ্ছি। কি পরিমাণে ছাতায় ঢোক, ছাতায় ঢোক তাড়াতাড়ি। কোথায় কটা বাজে জানিস? নটা কুড়ি বাজে এখন, নটা কুড়ি বাজে। তারপর তোমার তোর পাপাকে আবার খেতে মানে খাবার নিয়ে যেতে হবে পাপার জন্য। ফোনটা অন না করে চলো। তোমাদের দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেল, এবার যাবো বাড়ি। একটু ঠান্ডা জল দিলাম আর শরবত করে নিয়েছিলাম, তো শরবতটা প্রথমেই খেয়ে নিয়েছে। প্রচুর পরিমাণে রোদ। চলো এবার যাবো বাড়ি। মুখটা কালো হয়ে গেছে। আমি চলে যাচ্ছি তাহলে, গিয়ে রান্না করবো। আজকে কিন্তু মাছ মাংস কিছু করবো না, আজকে নিরামিষ করবো। হ্যাঁ কি বলে, ডাল করবো। এই বলছি
তোমাদের দাদাভাইকে খাবার দিতে এসেছি, তোমাদের দাদাভাই খাওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাব। আর এই যে এখানে সাইডে সব কাজ হচ্ছে, তোমাদের দাদাভাই দেখছে এখানে তো বসে আছে, ও এখনই খেলো। তো আমি এক ঝলক তোমাদের দেখিয়ে দিলাম। এবার যাব বাড়ি গিয়ে রান্না করব।
চলো এখন বসিয়ে দিয়েছি রান্না। আর আজকে রান্না করব গিয়ে টক ডাল করবো, আজকে টক ডাল করব, আর আলু দিয়ে পটল দিয়ে আর ডিমের অমলেট করে ঝোল করব।
চলো।
এখন করছি গিয়ে টক ডাল। আর বাড়ি থেকে মানে মাঠ থেকে চলে এসেছি, মাঠে তোমার দাদাকে খাবার দিয়ে তারপরে ও খেলো, তারপরে টিফিন বক্সগুলো নিয়ে আসলাম, তারপরে চেঞ্জ করে রান্না বসিয়ে দিই। চলো ঝটপট রান্না বান্না করে নিই। এই যে হয়ে গেল টক ডাল। আর এখানেই দেখো ভাতটা হচ্ছে, ভাতটা আর অল্প একটু হবে তাহলে হয়ে যাবে। আর এই দেখো এই দুটো ডিম দিয়ে বানাবো, পটল দিয়ে আলু দিয়ে ঝোল, এই দুটো ডিম ভেজে ঝোল করব। এই যে হয়ে গেল, ভাত নেমে গেছে। আর এই দেখো এখন হচ্ছে আলু পটল দিয়ে আর এই যে ডিমের অমলেট সব করে রেখেছি, ভেজে রেখেছি, এই দিয়ে ঝোল করব। এখন আলু পটল একসঙ্গে মশলা দিয়ে কষানো হচ্ছে। চলো ধনে পাতা দিয়ে দিলাম। আর আজকে না গরম মশলা নেই, গরম মশলাটা শেষ হয়ে গেছে। আর দুবেলা রান্না একবারে করে নিয়েছি, কারণ আবার রাতে কে রান্না করবে এই জন্য। চলো এবার ডিমের অমলেটগুলো দিয়ে দিই। আজকে অনেকগুলো ডিমের অমলেট করেছি, মানে তিনটে করেছি, দুটো করবো বলছিলাম, দিয়ে তিনটে দিয়ে দিয়েছি। চলো পাঁচ মিনিট ফুটে উঠলে নামিয়ে নেবো। এতটা ঝোল থাকবে না যেহেতু ডিমে। মেয়েকে বাড়ি নিয়ে আসলাম, আর এখন এই যে মেয়ের জন্য খাবার বাড়ছি, মেয়েও খাবে আর আমাদের জন্য বেড়ে নিচ্ছে। এই যে তোমার দাদা ভাইয়ের জন্য নিয়েছি, আমার জন্য নিয়েছি। ভাত এখনো বাড়েনি, ভাতটা বাড়তে হবে। কতটা ঝোল টেনে নিয়েছে দেখছো ডিমের অমলেটে, সব ঝোল টেনে নিয়েছে। বেউ বাবা ওঠ রে বাবা ওঠ, ও বলছে আমি যাবো না, তাই বলছে। এটা হচ্ছে গিয়ে মেয়ের একবারে ভাত দিয়ে দেবো থালাতে।
এই যে ডাল দেবো, আসো গো। এটা মেয়ের ভাত, চলো ডাল দিই, আম ডাল।
চাটনি বানিয়েছো আমি
না তো চাটনি তো করিনি,
কালকে বানাবো।
ঠিক আছে। মেয়ের ভাতটা মাখিয়ে দিই। তোমার দাদাভাই চলে গেল, এখন বাজে গিয়ে পৌনে তিনটে। তোমার দাদাভাই চলে গেল কাজে, আবার ভাত খেয়ে। আর মেয়ে আজকে খুব ভালো খবর দিচ্ছি, মেয়ে আজকে ঘুমিয়েছে। তো চলো এখন বাজে পৌনে তিনটে, আমি একটু ঘুমিয়ে নিই। আর গরমে অবস্থা দেখছো, গরমে মানে হাল বেহাল। আমার বিশেষ করে মানে আমার বেশি হচ্ছে, কারণ আমাকে রোদে এক টাইম মেয়েকে আনতে যেতে হচ্ছে, এক টাইম দিতে যেতে হচ্ছে, আবার তোমার দাদাকে খাবার দিতে যেতে হচ্ছে, এই জন্য। আর হয়েছে আমার জিভে ঘা, হ্যাঁ এই জায়গাটায়। আর ভাত খাচ্ছি যখন কি ঝাল লাগছে, বিশেষ করে তরকারি যখন খাচ্ছি তখন বেশি ঝাল লাগছে, হ্যাঁ বুঝতে পারা যাচ্ছে না, খুব ঝাল লাগছে। আবার এখানে হয়েছে, এই জায়গাটা ডগায় হয়েছে। আর কতগুলো তুল তিল আছে মুখে, একবারে ছাক, মানে কি বলবো, কি কি বলে, ছাক পেরে বসে আছে। এই কতগুলো তিল দেখো মুখে আমার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা তিল। আমি জানি আমার বারোটা তিল আছে, বাড়ে নিচে বারোটাই আছে। এই গালটায় অতটা নেই, এই গালটা জাস্ট একটা আছে, এই গালটা যত তিলগুলো আছে। আর এই তিলটা নাকি আমার খুব লক্ষণের, এই যে এই তিলটা বলে নাকি সবাই দেখলে পরে, মানে গুরুজনেরা দেখলে পরে বলে যে তোমার এই তিলটা তো বেশ লক্ষণের, তাই বলে, লক্ষ্মী মেয়ে তাই বলে। এই যে নাকের নিচে যে তিলটা আছে না, এই দেখো চোখের নিচে এই যে এই কর্নারে এই তিলটা, এই তিলটা বললে খুব লক্ষণের তিল তাই বলে, এই যে। তো চলো এখন একটু রেস্ট করবো চারটে অবধি, তারপরে এডিট করবো উঠে। চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
বইয়ে লেখা থাকে দেখে দেখে লিখছে, তার হাতে লেখা ছিঁড়ে কি রে, তুই ভালো লিখতে পারিস না।
वेल फील्डेड। अब स्टंप निकालनी पड़ेगी, स्टंप निकालनी पड़ेगी, निकाल ली इस बार।
কটা বাজে এখন?
नॉन स्ट्राइकर एंड पे रन आउट की जब बारी होती है, आक्रामक होते हैं अमूमन।
নটা বেজে গেছে। তো চলো এখন নটা বেজে গেছে না গো,
इस बार उन्होंने सही काम किया, स्टंप निकालनी जरूरी थी और वही कर दिखाया है।
এখন নটা পেরিয়ে গেছে। আর মেয়েকে বসিয়েছি সেই সাতটার সময় মনে হয় বসিয়েছি পড়াতে, এখনও পড়া শেষ হয়নি।
आखिरी ओवर में आए बात के साथ, कहने में भी साथ ही आए थे।
অনেক সিলেবাস, অনেক অনেক সিলেবাস পড়িয়ে তারপর একসঙ্গে সবাই মিলে খাবো।
बिल्कुल यहाँ पर वो गेंद गिर रही थी तो वो नियम वो कहता है
হয়েছে লেখা হয়েছে?
আমাকে দেখাও
कि आपको स्टंप निकालना पड़ता है और स्टंप निकाल भी दिया था उन्होंने। जो वायरिंग थी उसलिए वो हाथ में नहीं आए थे।
দোস্ত, তোমাদের একটা জিনিস দেখাও, দাঁড়াও।
जनरली हाथ बहुत ही
এই এখন বাজে গিয়ে রাত্রি এগারোটা, এগারোটা পেরিয়ে গেছে। আমাদের খাওয়া হয়ে গেছে, সবারই খাওয়া হয়ে গেছে। তোমাদের দাদা ভাই এখনো খেলা দেখছে, ওই দেখো। আর মেয়েটা দেখো নিশাচর প্রাণী, ও ঘুমায় না রাতের বেলায়, অনেক দেরি করে ঘুমায়। আজকে আবার সন্ধ্যাবেলায় ওরা দুজনে মিলে বাপ বেটিতে, এই দেখো, এই দেখো বাবা আর বেটি আমাকে বলছে যে কালো, আমি নাকি কালো না গো? হ্যাঁ, আর তোমরা সব ভালো বলো।
মশা টাঙাতে পারবা।
হ্যাঁ, বাবু বাবু কেন মশা টাঙাবে প্রত্যেকদিন? হ্যাঁ, তুমি কি, তুমি একবার ইয়ে এসছো নাকি, একবারে ভিআইপি এসছো তুমি? আমার মেয়েটাকে শুধু মশারি টাঙাতে বলে, দেখো এটা বলছে মশারি টাঙাতে বলছে। ও পরে পরে আসবে, কাজ করে আসবে, টিভি দেখবে, খেলা দেখবে, আইপিএল খেলা, মানে নড়বে না, উঠবে না, এক গ্লাস জলও নিয়ে খাবে না। আমার মেয়েকে বলছে মশারি টাঙাতে। হুম, আমার মেয়েকে কাজ করতে বলছে, দেখো কেমন বাবা, মেয়েকে কাজ করতে বলছে, বাচ্চা মেয়েটাকে।
মা মা মা, কম্পিউটার সিডব্লিউ আর ম্যাথ সিডব্লিউ, বাংলা সিডব্লিউ, তারপরে স্পেলিং সিডব্লিউ, লার্ন সিডব্লিউ, তারপরে এলা লিড সিডব্লিউ দিয়েছে তো।
হ্যাঁ, তো চলো, এই গরমে ভীষণ অবস্থা খারাপ, কি বলবো, প্রচুর অবস্থা খারাপ, মুখ চোখের অবস্থা দেখে বুঝতে পারছো কি। তো খাওয়া তো হয়ে, এ আবার মুখে রং পেন্সিল দেয় না করে গলায় ঢুকে যাবে রে। হ্যাঁ, কি করে রে গলায় ঢুকে যাবে। ভীষণ গরম, আজকেও ভীষণ গরম, জানি না কি করে ঘুমাবো। তারপর মশারি টাঙাবো, মশাই খাবে না হলে পরে। আজকে রাতে ঘুম উড়ে গেল, ভীষণ গরম, অতিরিক্ত গরম। কালকেও ছিল অতিরিক্ত গরম, কালকে তো বিছানা ভিজে যাচ্ছিল। কথাটা বলতে দিবি তো, মুখটা নিয়ে কি করছে দেখো, ভীষণ পরিমাণে গরম, অতিরিক্ত অবস্থা খারাপ, জানি না আজকে, আজকেও রাতে ঘুমা, কালকে তো ঘুমাইনি রাতে, শেষমেশ তোমার দাদা ভাই তো বাইরে গিয়ে শুয়েছিল।
কোন বাইরে? পুরো রাস্তায়?
আর মুখ চোখের অবস্থা দেখছো দেখো, না বাইরে এই মানে রান্নাঘরে শুয়েছিল ডাইনিং, আমি তো ঘরেই ছিলাম।
মা রাস্তায়? তুমি? আমি তো ঘুমিয়ে পড়েছিলাম।
ঘুম পাচ্ছে, দুপুরবেলা একটু ঘুমিয়েছি। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আগামীকাল তোমাদের সঙ্গে আবার দেখা হবে আমার নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো।
আজকে আমি মশারি টাঙাবো না।
চলো গুড নাইট।